হাই, আমি আনন্দী আর আনন্দী ব্লগে তোমাদের সবাইকে welcome. আমি তো ভালো আছি আর আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমাদের এই দিনটা হচ্ছে চতুর্থ দিন, মানে শেষ দিন। এই দিনটা আমাদের লাস্ট। এই দিনে আমরা একটুকু স্নান টান করে, ভীষণ একটু নয় অনেক বেশি স্নান টান করে তারপরে চলে এলাম বাড়ি পরের দিনে। এই দিনে নয়, এসেছি পরের দিন। আর এই দেখো আমরা রেডি হয়ে করে পোজ দিচ্ছি। হুতু বাবা বলছে আমি ছুটছি, মা বাবা স্লো মোশন করে দাও। তো বাবা তো স্লো মোশন করেনি, আমি করে দিলাম। তো এই দেখো আমরা বেরিয়ে যাচ্ছি, ফোন রেখেছিল বলে হুতু ফোন না নিয়ে বেরোবে না, তার জন্য দাঁড়িয়ে গেল। তারপরে আমরা চলে এলাম ওল্ড দীঘা। আমরা কিন্তু আছি নিউ দীঘা, কিন্তু আমাদের ওল্ড দীঘাতে ভীষণই অনেক দোকান, আবার অনেকক্ষণ পর্যন্ত থাকেও দোকানগুলো, লুচি টুচি। আর হুতু বাবা আর সুজন সকালে লুচি খেতে ভীষণ ভীষণ ভীষণই পছন্দ করে। আমি আবার লুচি প্রেমিক নই, আমি কিন্তু লুচি খাই না, একদমই খাই না। ওই খেলেও চা দিয়ে একটা দুটো খাই, সে চা দিয়ে, অন্য কিছু না।
এটা হচ্ছে ওল্ড দীঘা।
তো আমি তো লুচি প্রেমিক নই, আমি তো এখানে গেলাম ওদের সঙ্গে বসে একটা লুচি একটু কেটে কেটে খেলাম।
আমরা বাইকে করে এসেছি। ওল্ড দীঘা দেখে নাও সবাই। এই যে হচ্ছে ওল্ড দীঘা। ওল্ড দীঘার থেকে আমরা এবারে রাইড করব নিউ দীঘা।
ওরা মন প্রাণ ভরে দারুণ সফট সফট ছোটো ছোটো লুচি খেয়ে নিল। তো তারপরে আমি খেলাম মুড়ি, দেখতে পাবে এই যে মুড়ি খাচ্ছে আর হুতু বাবা আমার গাল টিপি টিপি করে দিচ্ছে।
গাড়ি ঘুরিয়ে দাও। হ্যাঁ,
ও কিন্তু কলা খাচ্ছে, ও আর ওর বাবা কলা খাচ্ছে। ঠান্ডা লেগেছিলো কিন্তু পেটুটা তো ভরাতে হবে।
নিউ দীঘা
হুতু বাবা আবার ওখানে যেয়ে করে খাওয়া দাওয়াটা খুব কম করে এক্সাইটমেন্টে না কিসে জানি না।
bike ride. এই যে আমরা বাইকে যাচ্ছি, এই যে আমরা এদিকে দেখাচ্ছে।
তারপরে এই যে আমরা ওল্ড দীঘার থেকে রাইড করছি নিউ দীঘা। অ্যাকচুয়ালি আমরা যাবো udaipur স্নান করতে, কিন্তু জল যেহেতু নামেনি তো আমরা এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে বাইক নিয়ে যাওয়ার এটাই হচ্ছে সুবিধা।
এই দেখো এটা ওল্ড দীঘা সাইন। আমরা এটা এলেই বুঝতে পারি যে ওল্ড দীঘা চলে এসেছি।
তো এখানে আমি বলে বলে যাচ্ছি, দেখো ওল্ড দীঘা থেকে নিউ দীঘা কিন্তু বাইকে যাচ্ছি, সমুদ্রের ধার হয়ে, কি সুন্দর সিনারিও, তোমরাও দেখো।
আর এই যে পুরো রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, সোজা একদম। করেছে ভালো, বাইকারদের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু এটা দিয়ে করে এমনি সাধারণ মানুষেরা তোমার টোটোই নিয়ে যাওয়া যাবে না, কথাগুলো আসবে না, হাওয়া হাওয়া লাগছে। আর এই যে তোমার ঝাউ বাগান, এই মানে দীঘা মানেই ঝাউ গাছের বন, এটাই দীঘার সৌন্দর্য। ওখানে আবার নতুন নতুন সব বিল্ডিং তৈরি করছে। না হতো বাবা, ওই দেখো জেসিবিটা দেখো বাবা দূরে, ওই যেটা এখানটা একটু কিছু একটা হচ্ছে। এই যে ঝাউ বাগানটা, এগুলোই দেখার, এগুলো সব মানে দীঘার ক্ষেত্রে সব স্মৃতি হয়ে রয়ে যাচ্ছে, শুধু দোকান দোকান আর দোকান। আর এই দেখো সমুদ্রটা কি দারুণ দেখাচ্ছে, জলটা এখনো নামেনি। আমরা এসেছি তোমার সমুদ্রে একটু স্নান করবো, হুতু বাবাকে নিয়ে খেলু করবো। কিন্তু আর এই যে এখানে একটা মন্দির আছে, এটা কিন্তু অনেক অনেক পুরানো মন্দির, অনেক পুরানো। আমরা যখন অনেক আগে এসেছিলাম তখনও তো মন্দিরটা ছিল।
আর এই আরেকটা ঝাউ বাগান, আরেকটা, তাও এগুলো কাটেনি কি করে, ভাগ্য ভালো, না হলে এখানে আবার বিল্ডিং তৈরি করে দিল, দিলে আবার এখানে সুজন এখানটা একটু দাঁড়ালে হতো না? হ্যাঁ সুজন দাঁড়ালে হতো না, কারণ ছায়াটা ছিল আর কি। রোদে খেলার থেকে আজকের দিনটা পুরো হুতুর। আমি তো তোকে বলেছিলাম যে আমরা এত ঘুরিয়েছি ওকে, এত কষ্ট দিয়েছি,
প্রথম দিন থেকে যদি ওকে হুতুর করে দাও না।
ওকে ওইটা করে দেওয়া উচিতও ঠিক ছিল না। ওইখানে যদি প্রথম দিন থেকে খেলতে দিয়ে দিতাম না, তাহলে মহা মুশকিল। আর এইটা আর একটা ঝাউ বাগান দারুণ, এই যে ঝাউ গাছ বেঁকে বেঁকে থাকবে ঝাউ গাছগুলো, এটাই হচ্ছে দেখার মতো। আর ওই দেখো সামনে হচ্ছে নিউ দীঘা, প্রায় প্রায় চলে এসেছি, পুরো রাইডিংটা দেখালাম। এই পৌঁছেই যাবো আর একটু। আর এই যে আমরা
মামা দেখো,
হুম
মামা দেখো।
হুম কি হয়েছে? ও এখানে ব্যথা হয়ে গেছে। আচ্ছা,
কোথায় হয়েছে?
ওখানে একটা ছাল উঠে গেছে।
লাগিয়ে দেবো।
হ্যাঁ ঠিক, তুমি কালকে দেখাওনি কেন? রাতের বেলা যদি বাবা বোরোলিন লাগিয়ে শুয়ে যাও না, তাহলে দিনের বেলা দেখবে ব্যথাটা কমে যায়। ঘাটা ভালো হয় না, ব্যথাটা কমে যায়। হ্যাঁ তোমাকে বলছি, চশমাটা পরেছো কই? চোখে হাওয়া লাগছে তো। এদিকেও আবার একটা রাস্তা আছে, এদিকে টোটোগুলো দাঁড়িয়ে আছে, যাতে নিউ দীঘা ওল্ড দীঘা যেখানে খুশি নিয়ে যাবে। এবার আমরা বাইক রাইডিং করেছি, দারুণ দারুণ। আমাদের বাইক রাইডিং এর অনুভূতি খুব দারুণ ছিল, কিন্তু অত দূর রাস্তা, ওখান থেকে 200 কিলোমিটার তো আসতে একটু কষ্ট হয়েছিল ঠিকই।
মামা মামা মামা,
এই যে যাওয়ার দিন আবার যাব, বলো।
আগের বারে নিয়ে গেছিলে না, সেখানে চলো।
সেখানেই যাবো। একটু আসছে ঠিকই, ও কিছু হবে না। এই যে আমরা প্রায় পৌঁছে গেলাম। এই যে এখানেও কাজ হচ্ছে, আর ওই যে দূরে সবাই ফটো তুলছে, একটু একটু যাচ্ছে। এখানে মাঝে মাঝে রাস্তা করে দিয়েছে।
এই দিকটায় বরং ঝাউ বাগানটা দেখতে পেলাম, যেটা মানুষজন যায়ই না। আর যেদিকটায় ঝাউ বাগানটা যায় সেদিকটায় কেটে দিয়েছে। ওই ঢেউ সাগর যেখানটা করেছে, ঢেউ সাগরের ভিডিওটা দেখলে বুঝতে পারবে। ঢেউ সাগরটা যেখানে করেছে ওখানটা পুরো ঝাউ বাগান ছিল, সব কেটে দিয়েছে। আর এই যে আমরা চলে গেলাম, পৌঁছে গেলাম নিউ দীঘা। দেখো ভিড়টা কম ছিল বলেছিলে না তুমি? ভিড়ে ভিড়।
কি?
পাপিটা।
আমাকে দাও, তুমি এটা নাও, তুমি এটা নাও।
এসে গেল জল, এসে গেল তোমার পেছনে।
কোথায়? ওরা ফেলতে নিয়ে চলে গেছে।
দেখো একে নিয়ে যেতে পারেনি, দেখো একে নিয়ে যেতে পারেনি, আমরা বালিয়ে পুঁতে রেখেছি।
যাবে না।
একে আমরা বালিয়ে পুঁতে রাখবো, তাও তো গর্ত করে দিই।
এটা নাও, এটা হবে, এটা আমাকে।
এই দেখো আমরা একটু ফটো টটো তুলে তারপরে স্নান করে এসে বাড়িতে আবার রুমে স্নান করে মাটন দিয়ে ভাত খেয়ে তারপরে আমরা সানসেট দেখতে বেরিয়ে পড়লাম। আজকে আর রেস্ট টেস্ট নিইনি, একেবারে রেডি হয়ে দেখো চুল শুকনো হয়নি, তাও আমি একটু রিলস বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু লজ্জা লাগছিলো। আমি তো অত বেশি অ্যাক্টিভ নই, মানে এখনও আমি অত বেশি ফরওয়ার্ড হইনি রিলস বানানোর জন্য পাবলিকে। তো আজকের মতো এখানেই। আমার video ভালো লাগলে like and subscribe. Bye bye.